বলেছি তো, লড়াই সবে শুরু, যুদ্ধ সবে শুরু, ক্রেজ সবে শুরু, এখনও তো কিছু দেখোইনি। এইবার শুরু হয়েছে ক্রেজ দেখানো। দেখাবো ওয়ান বাই ওয়ান, একটার পর একটা। বন্ধুরা, আরও প্রচুর প্রচুর এরকম ভিডিওস আসছে যেখান থেকে দেখা যাচ্ছে অন্য আরও এই জায়গার ক্রেজ, ওই জায়গার ক্রেজ, সেই জায়গার ক্রেজ, এরকম প্রচুর জিনিসপত্র আছে। তো সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি প্রচণ্ড প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, প্রচণ্ড এন্টারটেনিং হতে চলেছে ভিডিওটা। আমি অনেক কিছু দেখলাম এবং সেগুলোকে সব সেভ করে রেখেছি, সেগুলো সব একসাথে নিয়ে আমরা এখন কথা বলবো। তো অলরেডি প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরেকটা আরেকটি হলের রেসপন্স নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে BORBAAD first day first show. এটা তুফানের চেয়েও ভয়ানক, মেগাস্টারের কেরিয়ারে বেস্ট মুভি হবে এটা। সিনেমা হলে তাণ্ডব চালিয়ে দেবে, চালিয়ে সব বরবাদ করে দিয়েছে। এটা কোন সিনেমা হল? এই ক্রেজটা কিন্তু দেখা যাচ্ছে চাঁদমহল সিনেমা হলে। ওই পাশে দেখিয়ে দিচ্ছি চাঁদমহল সিনেমা হল, সেখানেও কিন্তু ক্রেজ দেখা যাচ্ছে। এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে প্রথম। এর পরবর্তীতে আছে, ওয়েট, আমার কাছে অনেক এক ঝুলি জিনিসপত্র রয়েছে। তো অলরেডি মেগাস্টার Shakib খানের কিন্তু রিভিউ, মানে রিভিউ যেটা, সেই রিভিউটাও কিন্তু চলে এসেছে। এই দেখো সেই রিভিউ আমি পাশে দেখাচ্ছি। আমার বয়স চলে চলে একুশ, সাকিবের কেরিয়ার চলে সাতাশ, সব যোগ করেও এই শাকিব খানকে মেলাতে পারছি না। বরবাদকে বরবাদে এই কোন শাকিব খানকে দেখলাম? সিরিয়াসলি, মানে ছবি রীতিমতো পজিটিভ রিভিউ পাওয়া শুরু হয়ে গেছে, এটা বোঝাই যাচ্ছে। তো পাবলিক রেসপন্স বা পাবলিক পজিটিভ রিভিউ সেটাও কিন্তু শুরু অলরেডি হয়ে গেছে। এবার আরেকটা জায়গায় এমডি সবুজ তিনি লিখেছেন সেমভাবেই বাংলা চলচ্চিত্র জগৎ থেকে, বন্ধুরা বৃহস্পতিবারের আগে কোনো টিকিট নাই বরবাদের। সিনেস্কোপ এ সিনেস্কোপ বলে যে ইয়েটা রয়েছে, হলটা রয়েছে, সেই হলে বৃহস্পতিবার, ভালো করে শোনো, বৃহস্পতিবারের আগে কোনো টিকিট নেই। আজকে কত? আজকে সোমবার, কালকে মঙ্গলবার, পরশু বুধবার, মানে টানা তিন দিনের টিকিট সেল হয়ে গেছে বন্ধু, সব টিকিট সেল হয়ে গেছে, যে কারণে বৃহস্পতিবারের আগে কোনো টিকিট নেই। চলো ভাই সেলিব্রেট করো, এরকম মেগাস্টারডাম আমি বাংলায় আর কারু দেখিনি ভাই। এ কি উন্মাদনা, বক্স অফিসের বাদশা, বক্স অফিসের কি বলবো, মানে বক্স অফিসটাকে জাস্ট গিলে খেয়ে নিয়েছে মেগাস্টার Shakib Khan. তো এটা হচ্ছে একটা, এবং এছাড়াও আরও আছে, আরও আছে, ওয়েট, আমার কাছে প্রচুর দৃশ্য রয়েছে বন্ধুরা। এবার সিঙ্গেল স্ক্রিনের দৃশ্য দেখাই তোমাদেরকে। এই হচ্ছে আর একটা দৃশ্য, বরবাদ ঝড় অলরেডি শুরু হয়েছে। ভৈরবের দর্শনা সিনেমা হল কানায় কানায় পূর্ণ। বরবাদ মনে হচ্ছে তুফানের রেকর্ড ব্রেক করবে। মানুষের মধ্যে টিকিট নিয়ে কাড়াকাড়ি, সাধারণ দর্শকের মতো মতে অসাধারণ মুভি বরবাদ। এই তার দৃশ্য বন্ধুরা, এই তার দৃশ্য ভৈরব সিনেমা, ভৈরবের দর্শনা সিনেমা, ভৈরবের দর্শনা সিনেমা হল কানায় কানায় পূর্ণ, এবং সেখানে সিট ক্যাপাসিটি দেখো, সেখানে সিটিং কোয়ালিটি দেখো, সেখানে মানে চেয়ার বসিয়ে সিনেমা দেখানো হচ্ছে, যেটাকে গুদামঘর টাইপের বলা হয়, সেই ধরনের সিনেমা হল এটা, সিঙ্গেল স্ক্রিন, সেইখানে কিন্তু এরকম রেসপন্স। আচ্ছা, এবার তোমাদেরকে আরও দৃশ্য দেখাই। এই দৃশ্যগুলো এলেও না ভীষণ ভালো লাগে। এবার দেখো কি ক্রেজ ভাই, কি ক্রেজ, আলাদাই ক্রেজ ভাই, আলাদাই ক্রেজ, রীতিমতো ঝড় ঝড় ঝড়, রীতিমতো ঝড় যাকে বলা যেতে পারে। মানে এটা মানে ভয়ঙ্কর কিছু ছিল, সিরিয়াসলি বলছি, এটা ভয়ঙ্কর কিছু ছিল। এবং ব্যাক টু ব্যাক তো আসতেই থাকছে। আমি তো মানে যখন ভিডিও করছি তখন এ দেখো, এটা কিন্তু আবারও এসছে, এই এই দৃশ্য কিন্তু আবারও এসছে, এটা আর একটা হলের চিত্র আর কি তোমাদেরকে বলা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চিত্র আসছে, বাংলা চলচ্চিত্র জগৎ বা বাংলাদেশের যত পেজ আছে সেই সমস্ত পেজ থেকে কিন্তু এই অবস্থা, মানে রীতিমতো হাউসফুলের বন্যা যাকে বলা যেতে পারে বরবাদে। এই যে এই দৃশ্যগুলো তো তোমাদেরকে দেখালামই, ঠিক আছে। এই এই যে এই যে এই ছবিগুলো দেখালাম, আর কোথা থেকে যে কী কী ছবি আসবে, শ্রীপুরের শাপলা সিনেমা হল, গাজীপুর, সেখানেও কিন্তু দুর্দান্ত রেসপন্স পাচ্ছে বরবাদ। জাস্ট অভূতপূর্ব, অভূতপূর্ব রেকর্ড বরবাদের জন্যে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, আরও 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 একটা জায়গায় এরকমভাবে তো বরবাদ ঝড় অলরেডি শুরু হয়েছে। ভৈরবের দর্শনা সিনেমা হল, মধুমিতা সাভার, সেনা অডিটোরিয়াম সহ সব হল কানায় কানায় পূর্ণ। বরবাদ মনে হচ্ছে তুফানের রেকর্ড ব্রেক করবে, মানুষের টিকিট নিয়ে কারাকারি। সাধারণ এটা তো আমি পড়লাম এই জিনিসটা, রীতিমতো ঝড় মানে ঝড়, কি লেভেলের ঝড় তাই দেখো, মানে আনবিলিভেবল। এই দেখো, এই দেখো কি রেসপন্স দেখো, সব টিকিট শেষ, সব টিকিট, মানে উফ মাই গড, মাই গড, কি করেছে মেগাস্টার Shakib Khan, মানে সিরিয়াসলি এরম উন্মাদনা, এটা সত্যি বলছি ভাবা যায় না। এবং ভৈরবের দর্শনা সিনেমা হল, সেটা তোমাদেরকে দেখালাম কি পরিমাণে সেই সিটসে বসে লোকে সিনেমা দেখছে। দেখো মাল্টিপ্লেক্সের ভিতরে মানে ইয়েতে ভিতরে ছবি হয়তো খুব কম আসবে, কিন্তু আমরা মানে সিঙ্গেল স্ক্রিনের ছবিটা যেটা দেখতে পাচ্ছি সেটা সত্যি বলছি কাবিলে তারিফ রাখে, কাবিলে তারিফ রাখে, মানে তারিফ করার মতন। Salute to megastar Shakib Khan, Bangla সিনেমাকে এই লেভেলে এই উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যে। মানে তার সিনেমা আসা মানে যে কাতারে কাতারে পাবলিক এইভাবে দৌ মানে দৌড়ায় সিনেমা হলে, এটা দেখে রীতিমতো আমার শরীরের ভিতরে কাটা দিচ্ছে, রীতিমতো কাটা দিচ্ছে যে এরকম উন্মাদনাও বাংলা সিনেমাতে হয়। আমরা তো ভুলেই গেছিলাম, আমরা তো আর মানে আমাদের তো চোখেই পড়ছিল না আর এরকম উন্মাদনা। লাস্ট আমি মানে আফটার মানে অনেক দিন বাদে মানে আফটার তুফান এরকম একটা উন্মাদ জিনিসপত্র দেখলাম, দেখে না মস্তি পেয়ে গেছি ভাই, মস্তি পেয়ে গেছি। ভাঙবে তুফানের রেকর্ড ভাঙবে, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।